মেদিনীপুর এমন এক শহর যার আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে স্বাধীনতার সাক্ষ্য। চলে গেছিলাম তেমনই এক হোটেলে পয়লা বৈশাখের লাঞ্চ করতে। দেশ স্বাধীন হওয়ার কদিন পরেই শুরু হয়েছিল এই দোকানের পথ চলা। নাম আদি মহামায়া হোটেল। ভিডিও শুরু করার আগে তোমরা যারা যারা মেদিনীপুর থেকে দেখছো কমেন্টে I love Medinipur লিখতে ভুলো না। বাংলা বছরের প্রথম দিন এমন সাবেকি জায়গায় যে অন্যরকম অনুভূতি হবে সেটাই স্বাভাবিক। আমাদেরও সেটাই হয়েছিল। বসার জায়গাটা দেখেছো, কত প্রজন্ম ধরে এই বেঞ্চ ব্যবহার হচ্ছে, কত গল্পের সাক্ষী এরা। আচ্ছা, এই ফাঁকে তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্টে কিন্তু জানিও, তাহলে আমি বুঝতে পারবো আমি রোজ রোজ এত ভালোবাসা কোন কোন জায়গা থেকে পাচ্ছি। আগের ভিডিও থেকে খড়গপুরের কণিকা এবং মেদিনীপুরের রাহুলের জন্য রইল আমার তরফ থেকে ভুরি ভর্তি ভালোবাসা। দুপুরবেলা তাই ভিড়টাও ছিল। আমরা মহামায়াতে পৌঁছেই চলে গেছিলাম ওনাদের হেসেলে কি কি রান্না হয়েছে দেখতে।
তো আমরা এখন এসে গেছি আদি মহামায়া হোটেলের হেসেলে, তাই তো?
হুম।
আচ্ছা, কি কি হয়েছে দাদা আজকে?
এটা আপনার আলু পটলের সবজি আছে।
আলু পটলের সবজি, আচ্ছা।
আচ্ছা, এটা আপনার মুড়ি ঘন্ট আছে।
মুড়িঘণ্ট, মুড়িঘণ্ট,
হুম। আচ্ছা, এদিকে আপনার মোরলা মাছের ঝাল আছে।
মোরলা মাছের ঝাল, আচ্ছা।
হুম।
তারপর
আচ্ছা, এদিকে আপনার আম শোল আছে, শোল মাছের টক।
আমশোল, বাহ।
হুম, আম শোল। আচ্ছা, এখানে চিংড়া হবে।
চিংড়ি মাছ, বিশাল সাইজ।
হুম।
তারপর ওপরে ওটা কি, ওটা কি চাটনি নাকি?
এটা হচ্ছে আমের চাটনি।
আমের চাটনি, আচ্ছা। এখানে দেখতে পাচ্ছি ভাজাভুজি আছে, করলা ভাজা, এটা আলু ভাজা, এটা কি
হ্যাঁ, এটা পোস্ত বড়া, এটা মুসুর ডালের বড়া, এটা ডাল।
পোস্তের বড়া, মুসুর ডালের বড়া, আর আর কি আছে?
হুম। আচ্ছা, এদিকে এদিকে আপনার মটন হবে।
আচ্ছা, খাসি আছে, মাটন, বাহ।
হুম।
তারপর
তারপরে চিকেন আছে।
চিকেন, দেখি একটু উঠিয়ে কেমন চিকেন।
চিকেনটা এখনও নামানো হয়নি, উপরে হচ্ছে আর কি।
আচ্ছা, এখনো হচ্ছে, বাহ।
হ্যাঁ।
তাহলে এই হচ্ছে হেসেল।
হুম। এবারে মাছের মধ্যে এই যে আমাদের হাঁসের ডিম, এটা হাঁসের ডিম, এটা রুই মাছ, এখানে কাতলা মাছ আছে।
মাছের মধ্যে হচ্ছে, আচ্ছা, এখানে হাঁসের ডিম আছে, এটা কাতলা মাছ, এটা কি মাছ বললেন?
এটা রুই, রুই মাছের ঝাল।
রুই মাছ, আচ্ছা, বাহ, ঠিক আছে।
খাবারগুলো দেখেই আর তর সইছিল না, বসে পড়েছিলাম তাই খেতে।
আমি নিয়েছি ভাত, ঝুড়ি আলু ভাজা, পোস্তর বড়া, ডাল, মুড়ি ঘন্ট নাকি এখানে খুব ফেমাস বললো, মুড়ি ঘন্ট। এটা হচ্ছে আম শোল, মানে শোল মাছের টক, করলা ভাজা আর খাসির মাংস। এটা কিন্তু একটা পাইস হোটেল, এখানে সমস্ত খাবারের দাম আলাদা আলাদা। মানে আমি যদি এটা নিয়েছি, এটার দাম আলাদা, ভাতের দাম আলাদা, ডালের দাম আলাদা, সবার দাম আলাদা। শুরু করি।
শুরু করেছিলাম পোস্তর বড়া দিয়ে। বড়াতে কামড় বসিয়েই বুঝলাম অসাধারণ খেতে। যদিও আমি আগে পোস্তর বড়া খুব একটা খেতাম না, তবে এখন আস্তে আস্তে ফ্যান হয়ে উঠেছি। অন্যদিকে ইনি ব্যস্ত তার প্রিয় করলা ভাজা খেতে, আর আমি ততক্ষণে ডাল দিয়ে মেখে ঝুরি আলু ভাজা দিয়ে খাওয়া শুরু করেছিলাম। আচ্ছা, পাইস হোটেলের কথা তো চারিদিকে প্রচুর শোনা যায়, বিশেষ করে শহরের পুরনো গলি বা অফিস পাড়াগুলোতে, যেখানে ভাত থেকে শুরু করে চাটনি সব আইটেমেরই দাম আলাদা ধরা হয়। তোমরা কি জানো পাইস হোটেলে এই পাইস শব্দটা কিভাবে এসেছে? দাঁড়াও আমি বলছি, জেনে নাও। 19 শতকে দেশ জুড়ে যখন তালমাটাল পরিস্থিতি, চারিদিকে ইংরেজ বিরোধী আন্দোলন তুঙ্গে, তখন কিছু স্বদেশী এমন হোটেল বানান যেখানে ভারতের সাধারণ গরিব মানুষ সামান্য অর্থ মানে এক পয়সার বিনিময়ে পেট ভরে খেতে পারবে। হিন্দি শব্দ পয়সা থেকে কালে কালে অপভ্রংশ হয়ে আজকের পাইস শব্দটা এসেছে। দেখলেই একটা চলতি নামের পেছনেও হিস্ট্রি লুকিয়ে আছে। বাই the way, এতক্ষণ মুড়ি ঘন্ট দিয়ে খাওয়া হয়ে গেছে, তাই পাতে ঢেলে নিচ্ছি শোল মাছের আম টক। মুড়ি ঘন্টটা কিন্তু সুপারব ছিল খেতে, এটা আমাদের দুজনের তরফ থেকে রেকমেন্ডেড থাকলো, এখানে আসলে অবশ্যই ট্রাই করো। আমি মাছে কাটা আছে কিনা ভালো করে বেছে আয়েশ করে শোলের টক খাচ্ছিলাম, ভালোই লাগছিল গরমের দুপুরে। আর সঞ্জু নিয়েছিল চিংড়ি, যেটাও খেয়ে বললো দারুণ হয়েছে। তোমরা কারা কারা খেয়েছো এখানে আমাকে কমেন্টে কিন্তু লিখে জানিও। এরপর পালা মেইন জিনিসটার, মাটনের পাতলা ঝোল। দেখলাম বাটিতে 3 পিস মাটন রয়েছে, আগে এক পিস মুখে দিয়েই টেস্ট করলাম, দারুণ ছিল, জাস্ট ভরপুর ফ্লেভার। পয়লা বৈশাখের দিনে সাধারণত বাইরে খেলে যেটা করা হয় যে শীততাপ নিয়ন্ত্রিত মডার্ন কোনো রেস্টুরেন্টে বাহারি পদে খাওয়া, সেটা না করে আমরা দুজনেই ডিসিশন নিয়েছিলাম যে এবারের বছরের শুরুটা একদম আদ্যপান্ত বাঙালিয়ানা দিয়েই হোক। আমাদের সিদ্ধান্তে ভুল ছিল না কোনো, সেটা খেতে খেতে বেশ বুঝতে পারছিলাম।
আর এই মিষ্টিটা আজকে হচ্ছে নববর্ষ বলে ওদের স্পেশাল।
খাওয়া শেষে চলে গেছিলাম দোতলায়, যেখানে রান্নাঘর এনাদের, ব্যস্ততা ছিল সেখানেও। তারপর নিচে এসে অনেকক্ষণ এখানের ইতিহাস নিয়ে কথা বলেছিলাম দোকানের জেঠুর সাথে, যিনি এই আদি মহামায়ার বর্তমান মালিক।
জেঠু নমস্কার, আপনার নাম?
দিলীপ কুমার পাল।
আদি মহামায়া হোটেল মোটামুটি কত বছর পুরনো?
এটা বাবা করেছে, বাবা গল্প করতেন, মানে ব্রিটিশ আমলে এসে দেখে তারপরে করেছিলেন নাকি।
মানে স্বাধীনতার আগে,
না, স্বাধীনতার পর, মানে ব্রিটিশ আমলে সব পদ্মু ফদ্দু মারা গেল, বাবা গল্প করতো যে ওদিকে দেখতে এসেছিল, এসে এখানে তারপরে ব্যবসা করেছিল।
স্বাধীনতার পরে? আচ্ছা, মানে আপনাদের কি শুরু থেকে এখানেই আছে?
আর না, এখানে না, আগে সব পরপর ছিল, তারপরে এখানে হয়েছে।
আচ্ছা, আগে কি মানে আগে এখানেই ছিল কিন্তু অন্য জায়গায়, মানে পাশাপাশি?
হ্যাঁ, পাশাপাশি ছিল আর কি। তো বাড়ি ভাড়া তখন নিয়ে আগে ফুটপাতে টিনে ঘিরে করেছিল বট গাছের তলা ওইখানটা, তারপরে এইখানে একটা বাড়ি ভাড়া নিয়ে করেছিল।
হুম। আচ্ছা
বাবা বলতো আমি এখানে থেকেই আছি, আমি এইটা থেকেই আছি।
আচ্ছা আচ্ছা, আপনার বাবা বললেন এই ব্যবসাটা শুরু করেছিল, আপনার বাবার নাম কি?
বাবার নাম লেট হরকুমার পাল।
হ্যাঁ,
হর
লেট হরকুমার পাল। আচ্ছা, মানে এটা কি ওই ভাই ভাইয়ের আগে না ভাই ভাই হোটেলের পরে?
বাবা তো গল্প করতে এখানে প্রথম এইটাই, মানে ভারত কি ভারত না কি একটা হোটেল ছিল, ভারতী, ভারতী না ভারত, ভারত বোর্ডিং আগে ছিল সেই আগে, তারপর এটা, তারপর ভাই ভাই।
আচ্ছা, মানে মানে এত ব্যবসা থাকতে হট করে এই ভাতের হোটেলের ব্যবসা কেন? মানে
বাবা তো এই লাইনে ছিল না, কলকাতায় ছিল, মানে কাজ করতেন আর কি।
আচ্ছা, কোথায় সেটা? হোটেলেই কাজ করতেন? আচ্ছা, দিয়ে ওখান থেকে মেদিনীপুরে এসে এখানে।
ওখানে ব্রিটিশ আমলে সে পদ্মু ফদ্দু সে লড়াই করে তখন এ করেছিল না ইংরেজ আমলে, সেই জন্যই ওখান থেকে বেরিয়ে এসেছিল আর কি, মেদিনীপুরে চলে আসে।
আচ্ছা আচ্ছা, বেরিয়ে এসে মেদিনীপুরে চলে আসেন।
এসে তখন ওই বটতলা চকায় সব জঙ্গল এসেছিলো তো, তখন ওই দিয়ে বাবা গল্প করতেন এগুলো, আমি বাবা সব বসে বসে যে তখন দেখলো যে এখানে তো হোটেল চলবে, হ্যাঁ নিয়ে নাও সেই ইয়েতে তারপরে বাবা হোটেল খুলেছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের হুগলি ডিস্ট্রিক্টে বাড়ি, ওখান থেকে সবাই কলকাতাতেই কাজ করতো সব এসে।
আচ্ছা আচ্ছা,
ছোটোবেলায় চলে যেত, দাদুর আমাদের ভালো এ ছিল নি,
আপনাদের তো এটা মানে পাইস হোটেল কনসেপ্ট, প্রত্যেকটা জিনিসের দাম আলাদা।
জিনিসটা আলাদা দাম।
আচ্ছা, কি কি দাম আছে এবং কি কি মোটামুটি পাওয়া যায় একটু যদি বলেন।
প্রথমে ওই যে ভাত হবে, প্লেন ডাল হবে, তরকারি এই মুড়ি ঘন্ট।
হ্যাঁ হ্যাঁ, দাম কি এগুলোর?
প্রথম ভাত আমি 30 টাকা, ডাল 10 টাকা, আলু ভাতে 10 টাকা, উচ্ছে ভাজা 10 টাকা।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
আর এবার মাছ মুড়িঘণ্ট 30 টাকা, তরকারিগুলো 30 টাকা।
মুড়ি ঘন্টার দাম কত? 30 টাকা। আচ্ছা আচ্ছা, মাছ?
এবার মাছ অনেক রকম থাকে, মাছ মোটামুটি একটা বিলাসপুরে কাল রুই থাকে সেটা 40 টাকা, কাতলা 50 টাকা, চারা 50 টাকা, শোল থাকে 70 টাকা, চিংড়ি মাছ কেনার ওপর নির্ভর করে 120, 100 সব রকমের কিন্তু।
আচ্ছা, চিংড়ি মাছ?
100 150, হাঁসের ডিমটা 20 টাকা,
আচ্ছা, হাঁসের ডিম 20 টাকা। আর খাসির মাংস?
খাসি মাংস 150 টাকা,
মুরগির মাংস?
মুরগি মাংস 85 টাকা,
আচ্ছা আচ্ছা, খাসির মাংস বোধহয় 3 পিস দেখলাম, 3 পিস আর আলু।
3 পিস আলু। আর এটা 3 পিস মুরগি মাংস 3 পিস, আলু নেই।
আচ্ছা আচ্ছা, বলছি দোকানটা খোলে কখন আর বন্ধ হয় কখন?
আমি খুলি সকালবেলা 10টায়, তার আগে খোলায় ভাত খেতে পারবেন, মোটামুটি খেতে পারবেন।
মানে 10টা থেকে কি ভাত ভাত পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, বন্ধ কটায় হয়?
বন্ধ হবে 3টেয়।
3টের সময়। ওটা খাবার শেষ হলে বন্ধ হয়ে যায়।
হ্যাঁ না, 3টেয় বন্ধ করে দিই, অনেকে আসে। আমি তারপরে আবার রাত্রিবেলা 7:30 থেকে 10টা,
তখন কি রুটি পাওয়া যায়?
তখন শুধু রুটিটা করি, যা খাবার এইসবই, আর রুটিটা শুধু করি।
রুটিটা খালি এক্সট্রা পাওয়া যায়। আচ্ছা।
তোমরা লোকেশনটা দেখে নাও, এই যে বটতলা চক, আর পাশেই রয়েছে কালী মন্দির। কালী মন্দিরের পাশ থেকে যে রাস্তা চলে গেছে সেখান থেকে দুপা হেঁটে গেলেই ডান দিকে পড়বে মহামায়া হোটেল। তোমরা একবার এসে খেয়ে যেও, ভালো লাগবে। কালের নিয়মে সবই তো হারিয়ে যায়, তাও আমরাই পারি আমাদের ইতিহাসকে ধুলো চাপা না দিয়ে উজ্জ্বল করে রাখতে, তাই না? সো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।